সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। প্রতিদিনকার মতো আজ একটি নতুন ব্লগ শুরু করেছি। আজ সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিন ভাবলাম কি নাস্তা করব, তাই ভেবে বৃষ্টির কথা ভেবেই ভাবলাম লুচি আর আলুর দম রান্না করি। এটা তো খুবই মজার খাবার, খেতে মজাই লাগবে। এজন্য সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে দেখো লুচির জন্য আমি এই লুচিটা আটা দিয়েই করেছি। লুচির জন্য আটাটা মেখে নিয়েছি, আর ছোট আলু ছিল সেগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেগুলো খোসা ছাড়িয়ে কড়াইয়ে সাদা তেল গরম করে তাতে জিরা, শুকনা লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলা ভাজতে দিয়ে দিয়েছি। তারপরে ওতে আমি সামান্য জিরা বাটা, আদা বাটা, শুকনা মরিচের গুঁড়া অ্যাড করে ভালোভাবে কষিয়ে জল দিয়ে দিয়েছি। দেখো আমার আলুর দমও হয়ে গেছে, লুচিও হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচি, মনে হচ্ছে গাল ফুলিয়ে আছে, কখন একটু হাত দিয়ে ফাটিয়ে দিব। এখন আমাদের সকালের নাস্তার জন্য আমরা লুচি আর আলুর দম নিয়ে চলে এসেছি, আমরা খাবো। তোমাদের কার কার লুচি আর আলুর দম পছন্দ সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর কেমন লাগলো সকালের এই লুচি আর আলুর দম সেটা তো অবশ্যই জানাবে। কাব্যর বাবার জন্য দিয়েছি লুচি আর আলুর দম। আর দেখো কাব্য বলছে আমাকে বাটিতে দাও, বাবাকে দিয়েছো তো আমাকে দিবে না কেন? আর কাব্য তো খুব খুশি, সকালে ঘুম থেকে উঠেই দেখে ফুলকো ফুলকো লুচি। ও বলছে লুচি বানিয়েছো, লুচি বানিয়েছো, আমি খাবো। ও খুব মজা পাচ্ছে, শুধু শুধুই দুই এক দুইটা লুচি খেয়েছে, এখন আবার খাচ্ছে। ও আলুর দম দিয়ে অত খাইতে চাচ্ছে না, ও বলছে লুচি খাবে। আমিও খেয়ে নিলাম। সকালে নাস্তা শেষে কফি খেয়ে নিয়ে তারপরে ভাবলাম যে আজ কি রান্না করব, আজকে মাংসের অন্য একটা রেসিপি করব। দেখো তোমাদের কেমন লাগে। প্রথমে মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে লবণ হলুদ মাখিয়ে যে যে তেলটা লুচিতে লুচির জন্য ভাজছিলাম সেই যতটুকু তেল থেকে গেছে ওই তেলেই মাংসগুলা ভেজে নিলাম। দেখো মাংসগুলা লবণ হলুদ আর সামান্য মরিচের গুঁড়া অ্যাড করে আমি ভেজেছি। আর আর কিছু মাংস আছে সেগুলোও ভাজতে দিয়ে দিয়েছি। এবার এই মাংসের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, সেটাই দেখো মশলাটা বানাচ্ছি। পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, আর হচ্ছে সয়া সস, টমেটো সস আর মরিচের গুঁড়া, অল্প মরিচের গুঁড়া, হালকা গোলমরিচের গুঁড়াও অ্যাড করেছি। দিয়ে এগুলা ভালোভাবে মিক্স করে ওই যে ভাজা যে মাংসটা, দুই দফায় ভাজা মাংসটা একসাথে করে আরেকটু ভেজে নিয়ে ওই মাংসের মধ্যেই এই মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। দেখো নাড়াচাড়া করছি, আর এর মধ্যে দেখি কাব্য আমার কাপে একটু কফি ছিল, সেই কফিটা খাচ্ছে আর ও খুব মজা পাচ্ছে।
কি খাচ্ছ তুমি? কি খেলে? কি খেলে? কি খেয়েছো?
এইগুলা দুষ্টামি করতে দিলে ওর খুব মজা লাগে।
ওয়াও!
তারপর এসে দেখি মাংসে খুব জুসি ভাব হয়ে গেছে। দেখো মাংসটা কত সুন্দর লাগছে, খেতেও মজা হয়েছে। আমি একটু চেক করে দেখেছি লবণ ঠিক আছে কিনা, আর মশলা যে বাটিটাই মিক্স করেছিলাম ওই বাটিতে অল্প একটু জল দিয়ে ওটা এই মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাংসটা হয়ে উঠেছে।
কেন?
সর্বশেষে আমি আলাদা একটা কড়াইতে অল্প একটু ঘি দিয়ে তাতে রসুন কুচি ভালোভাবে ভেজে ওই মাংসটা পুরাটা দিয়ে দিলাম।
ঘির গন্ধ বেরোচ্ছে, খাসির গন্ধ, খাসির গন্ধ।
দিয়ে দেখো মাংসটা এত সুন্দর দেখাচ্ছে, ক্যামেরায় এতটা বোঝা যাচ্ছে কিনা ঠিক জানি না, কিন্তু মাংসটা খুবই জুসি ভাব হয়েছে আর খুবই মজা হয়েছে। দেখো মাংসটা দেখলেই মনে হচ্ছে খাই। আজ এ পর্যন্ত, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। Please subscribe me. Tata.